এ তুমি ঘরে গে শুয়ে পড়েছো নাকি ও হ্যাঁ গো আমি অত গেছিলাম মন্দিরে মা মা কি ভার বলবে মা হ্যাঁ হবে

আর জিনিস খাওয়ালাম তোমাকে ও ঠাকুর আমার কি সর্বনা শো লোকের আমি একদম চোখে দেখতে পেয়েছি না মা আমার কথা শুনেছে আর মা কথা সব আমার কাজ হয়ে গেছে যাক আমার স্বামী কানে কালো হয়ে গেছে এতকে অন্ধ হয়ে গেছে এটাই আমি চাইছিলাম এইবার কিন্তু একে ঘরে রাখবো বসায় আর আমি কিন্তু ছুটিয়ে প্রেম করবো

আর তুমি কানে শুনতে পাই না তুমি আমাকে খাওয়াবা কি করে গিন্নি হ্যাঁ ওই বলছো তুমি ভাত খাবো না হ্যাঁ ওই জন্য তোমার ভাত খাবো না গিন্নি একটা কথা বলবো গিন্নি কি বলবা তুমি আমায় ছেড়ে যেও না গিন্নি কেন আমি চলে যাব পায়ে ধরে বলছি গিন্নি তুমি ছেড়ে যেতে চলে যাও তো আমি যেখানে সেখানে পড়ে মরে যাবো গিন্নি দরকার হয় তোমার জন্য আমি এই ডাঙা পাড়া গ্রাম আমি এই বর্তমান আমি তোমার জন্য ভিক্ষা করে এনে খাওয়াবো তাহলে ঠিক আছে তবু তুমি আমার ছেড়ে যেও না গিন্নি তাহলে ঠিক আছে তুমি যদি ভিক্ষা করে যদি আমাকে খাওয়াতে পারো তাহলে আমি তোমার ভাত খাবো নালে তোমাকে ছেড়ে আমি চলে যাব ওগো বন্ধুগণ আপনারা শুনলেন আজ যদি আমি কানা হয়ে থাকি তো আমার বইয়ের জন্যই হয়েছে গো আমার মা বোনের গো আমার ভাইয়েরা আপনারা সকলে মিলে আমাকে একটু সাহায্য করুন আর তা না হলে আমার বউ ভাত খাবে না আজ আপনারা দেখেন বন্ধু হিসাবে দু দশ টাকা করে চায়ের দোকানে চা খরচা করতে গেলে ফুরিয়ে যাই তা মনে করবেন আমি ইনসানকে একটা করে চা খাওয়ালাম তাই আপনারা সকলে মিলে দু দশ টাকা করে দিয়ে তাই কি বলতে জানো আজ আমি ধরেন আপনাদের কাছে পাতর ফকির ওগো আমার মায়েরা ওগো আমার বন্ধুরা ওগো আমার বোনেরা আমি আপনাদের কাছেই এলাম আমি দুটার পয়সা ভিক্ষা করার জন্য আপনারা সকলে মিলে দু চার পয়সা ভিক্ষা দিবেন আলহামদুলিল্লাহ শুকুর আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার ভাইয়েরা আপনারা সকলে মিলে দু চার পয়সা দান করে যাবেন ওবই আমার মায়েরা যদি পয়সা না দাও তোমাদের কেমন অভিশাপ করবো তোমরা চান্ড পাবেন না দুজু শান্তি পাবেন না আলহামদুলিল্লাহ এটা ক টাকা দিল কেননি দশ টাকা দিয়েছেন আলহামদুলিল্লাহ তুমি যেন ভালো সুখে থেকো তুমি যেন লেখাপড়া শিখে মানুষের মতন মানুষ হও তোমার বড় হয়ে যেন তুমি স্বামী পেয়েও ভালো যেন স্বামীর সোহাগিনী হয়েও এই দশ টাকাটা পেতেও যাবে না শুকুর আলহামদুলিল্লাহ দশ টাকা আলহামদুলিল্লাহ এই দশ টাকা যে আশায় দিচ্ছ সেই আশা যেন আল্লাহ তোমার পুরা করে দে ওই দশ টাকা কোথাও না শুকুর আলহামদুলিল্লাহ সকলে মিলে যে দাদা পয়সা দিবেন যে আশায় পয়সা দিবেন আলহামদুলিল্লাহ আল্লাহ তোমার ভালো করুক আল্লাহ তোমার মা-বাবাকে যেন সুখে রেখে দেন আমি যে দোয়াটা করব এই দোয়াটা তোমাদের কাজে লেগে যাবে ওই আমার ভাইয়েরা ওই আমার বন্ধুরা তোমরা সকলে মিলে যেন পয়সা দিয়ে দাও এই যে 2-10 টাকা দিছো এই 2-10 টাকাটাও যাবে না শুকুর বাইরে আছেন ঘরে আছেন আপনারা সকলে মিলে শুনতে পাচ্ছেন যে এক ভিকারি এসেছে এখানে ভিক্ষে করছে তাই আপনারা যদি দু দশ টাকা করে না দিবেন সকাল বেলায় মাছ মাংস খাবেন গোসু রুটি খাবেন তারপরের দিন হাইতে ও তোমাদের হাগা হবে না শুকুর কাল হামদু

এই হ্যাঁ হ্যাঁ করবি না আমি কেন মায়ের মরণ চেয়েছি তোরা বুঝতে পারলি না মায়ের যদি পাঁচটা বেটা থাকে ওই পাঁচটা বেটার খাওয়ার থেকে যখন পায়খানা করবে কি বলবে জানিস গিচ্ছে হাইছে এই কষ্টটা যেন মা না পাক ওই মা জননী যেন জোয়ান থাকতে থাকতে যেন বিষ্ণা খেতাই পায়খানা প্রশ্রাপ করার আগেই যেন ওই আল্লাহ ওনার মৃত্যু দেখ তাতে যদি আমাকে ভালো বলে বলুক আর গু খুকুর বেটা বললে বলুক তার কারণ মা বাবার কষ্টটা আমি জানি আমার মা বিষ্ণা খেতে পায়খানা করতে আমাদের বউ গুলোই হারাম যা দিলাম উনি কইতো তাইতে মায়ের আগে মরণ চাইলাম তোমার কত টাকা তা যাবে না শুকুর আলহামদুলিল্লাহ এ রব্বানা শুকুর আলহামদুলিল্লাহ শুধু ভিক্ষা করে নিয়ে এসছো হ্যাঁ সেটা পয়সা দিয়ে আজকে কিন্তু হয়ে যাবে হবে কিন্তু কালকে আবার তোমাকে ভিক্ষা করতে হবে কিন্তু যাব ঠিক আছে যাব আর তোমাকে একটা কাজ দিচ্ছি কি কাজ তুমি তার কোনো কাজ করতে পারবে না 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 তা একটা লাঠি নিচে দিচ্ছি তুমি এই গেটের কাছে বসে শুধু তুমি কুকুর তাড়াবে আমি কুকুর তাড়াবো হ্যাঁ কুকুর তাড়াতে হবে সামনে গেটে আমার হাতে একটা লাঠি দাও আচ্ছা ঠিক আছে কুকুরের গোষ্ঠী বলি আমি দেখি ওরে গেটে আমার কোন জায়গায় আছে কিনে আমাকে সেই গেটের মুখে বসান দে আমি সেই গেটে বসে বসে আমি কুকুর তাড়াবো এইটা লাঠি আর বাটি হচ্ছে আমার সম্বল এই জায়গাটা বসো হ্যাঁ জাগ্রত মা মায়ের প্রসাদ খেয়ে সালা তাই ও চোখে কানা হয়েছে কানে শুনতে পাচ্ছি তাইলে আমরা চুটি প্রেম করবো তাই কি বলছি জানো है इससे कोई बना चाय रे ओ गरम चाय तुमकती तभी खबर का कुछ है अब से पता उठाई रे पत्ता चले छत्ते की ये डर से कोनी करनी छत्ते लिए डर से कोनी पत्ता आया

दाईनी दाईनी एक नहीं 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 नहीं